ওরে বেঈমান তোরে ভালোবাসা এখন আমার হইল যন্ত্রণা।
গাছের সমস্যা হবে না ভাই।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। আমাদের সাথে আছে রানী আপু এবং রনি ভাই, নাকি রনি আপা?
এটা রনি আপা আর এটা রানী ভাইয়া।
আজকে আপনার সময় ভাই, আজ আপনি কন।
আজকে আমি
আচ্ছা আমি বলি ওনাকে কোন দিক দিয়ে দেখা যায় ছেলে মানুষ, মাথায় চুল আছে, এ দেখেন সালোয়ার কামিজ পরছে,
হ্যাঁ চুলটা ছাড়াইলেন।
না চুল ছাড়ানো যাবে না।
চুল ছাড়াইলে আর ওনার মুখে খুঁজে পাবেন না, ওনার মাথায় যত চুল।
দর্শক বন্ধুরা, আপনাদের রনি ভাইকে কেমন লাগে? রনি ভাইকে তো অনেক মিডিয়াতে আপনারা দেখছেন, অবশ্যই কমেন্ট করে যাবেন রনি ভাই কেমন বাজায়। আমাদের কাছে কিন্তু দারুণ লাগে, আর ওনার অভিনয় আরো সুন্দর।
হা হা,
ওনার অভিনয় দেখতে অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমরা কিন্তু এরপরে এরপরে রানী আর রনির রানী ওই তো ঝরগার অভিনয় করাবো, অবশ্যই আমাদের সাথে থাকবেন।
ঝগড়ার কন্টেন্ট না,
এখন না, এর পরবর্তী ভিডিওতে। অবশ্যই ভিডিওটি দেখতে মটকা মিডিয়াটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আজকে কি হবে, এখন কি হবে রনি ভাই? বিচ্ছেদ
ঝাঁকা নাকা হবে।
ভাবের দেশে থাকো কন্যা গো, মানে ভাবের একটা গান হবে।
নো
শুরু হয়ে গেল ঝরগা।
না, এখন ঝাঁকা নাকা হবে।
হ্যাঁ, ঝাঁকা নাকা ঝাঁকা নাকা, লেডিস ফার্স্ট, মানে মেয়ে মানুষ যা করবে তাই।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে শুরু হয়ে যাক।
যা খুশি তাই।
হ্যাঁ,
রনি ভাই আপনিও নাচবেন।
আবার লাফাবেন।
হ্যাঁ রেডি হন, লেও।
লেও
ভালো বাড়ি বাইদি সাই দিলেন, আবার খুলি পড়ে যাই পারে।
সাইড ডিবা দিছি তার কম নাই। হ্যাঁ শুরু করে দেন।
হুম,
পাগল বানাইয়া গেলি করলি আমায় দিওয়ানা, ওরে পাগল বানাইলি দয়াল করলি আমায় দিওয়ানা, তোরে ভালো পয়সায় আমার শান্তি হইল না, তোরে ভালো পয়সায় এখন আমার শান্তি হইল না। আমায় পাগল বানাইলি দয়াল ঘরে রইতে দিলি না, আমায় পাগল বানাইলি দয়াল ঘরে থাকতে দিলি না, তোরে ভালো পয়সায় আমার শান্তি হইল না, তোরে ভালো পয়সায় এখন আমার শান্তি হইল না।
তুমি আমার হৃদয়ের ধন, তোরে ভালো পয়সায় আমার ঘরে রয় না মন। তুমি আমার হৃদয়ের ধন, তোরে ভালো পয়সা এখন আমার ঘরে রয় না মন। আমার সইনা যে আর এত জ্বালায় আমি সইতে পারি না। আরে সইনাই আমার এত জ্বালায় আমি সইতে পারি না। তোরে ভালো, তোরে ভালো, তোরে ভালো পয়সায় আমার হইল যন্ত্রণা। তোরে এখন ভালোবাসায় আমি শান্তি পাইলাম না। বাবা তোমার প্রেমের এত যে জ্বালা, আমারে পুরাইয়া দেখো হইলা যে কইলা। তোমারে প্রেমে এত যে জ্বালা, আমারে পুরাইয়া দেখো কইরা সে কালা। আমার সয়না যে আর এত জ্বালা আমি সইতে পারি না। আমার সয়না যে আর এত জ্বালায় আমি সইতে পারি না। তোরে ভালো, তোরে ভালো, তোরে ভালো পয়সা এখন আমার শান্তি হইল না। তোরে ভালো পয়সা এখন আমার শান্তি হইল না।
আমি না দেখিলে প্রাণে যে মরি, আমারে বানাইলা তোমার প্রেমের ভিখারি। না দেখিলে প্রাণে যে মরি, আমারে বানাইলা বন্ধু তোমার প্রেমের ভিখারি। মুক্তা সরকার পায়ে ধরি চরণ ছাইরা দেও না, মুক্তা সরকার পায়ে ধরি চরণ ছাড়া কইর না। তোরে ভালো তোরে ভালো তোরে ভালো পয়সা এখন আমি শান্তি পাইলাম না, তোরে ভালো পয়সা এখন আমার শান্তি হইল না। পাগল বানাইলি দয়াল করলি আমায় ঘর ছাড়া, আরে পাগল বানাইলি দয়াল করলি আমায় দিওয়ানা। তোরে ভালো পয়সা হইল আমার শান্তি হইল না, তোরে ভালো পয়সা এখন আমার শান্তি হইল না, তোরে ভালো পয়সা এখন আমার শান্তি হইল না, তোরে ভালো পয়সা এখন আমার শান্তি হইল না, তোরে ভালো পয়সা বেঈমান আমার শান্তি হইল না।
বাহ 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 বাহ,
কি মারামারি লাগা দিছে দুইজন,
বুঝছেন, শান্তি হইল না, শান্তি হইল না, কারে ভালোবাসে শান্তি হইল না বুঝাইতেছে ডলি ভাই আর রনি ভাই।
এরপর এরপর আবার সরা দেবো না।
খাটতি খাটতি দাদা যদি জীবনও শেষ করে দেয় তাও এর শান্তি হবে না।
হ্যাঁ
আহা,
আচ্ছা খালাই এত সুন্দর গায়ান কোথায় পাইলো?
হ্যাঁ, কোথায় পাইলো?
ভাবি কিছু পাচ্ছি না।
কেবল গা শুরু।
এত এত আবেগ দিয়ে গানটা গাইলো, হ্যাঁ, ভাষায় প্রকাশ করা যাচ্ছে না, খুব সুন্দর লাগিছে, সুন্দর লাগিছে।
হ্যাঁ হ্যাঁ, কেমন লাগিছে? খুব সুন্দর লাগছে, পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ মানে কি, হ্যাঁ খুব ভালো চলে।
চলে তো চলে, দৌড়াবে না, ভালো চলে। যাই হোক, আমাদের লাইভ যারা দেখছে, আমাদের দর্শকরা এখানে অনেক ছোট ভাইয়েরা আছে, ছোট বাচ্চারা আছে, বড় ভাইয়েরা আছে এবং সব চাচা ভাইস্তে সবাই আছে। সবার ভালো লেগেছে, কিন্তু দর্শকদের কেমন লাগছে
অবশ্যই
অবশ্যই ভালো লাগবে, মামার যেহেতু পছন্দ, সবার ইনশাল্লাহ পছন্দ হবে।
অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে হবে ইনশাআল্লাহ।
খালার না শোনেন কেমন কি
খালা, খালা হইল কবে থেকে?
না কাকার খালা হে আমার লয়।
অর্থাৎ মামার খালা।
ও মামার খালা, ঠিক আছে।
ও আসলে আমি যখন থেকে এই মটকা মিডিয়া মানে এই হচ্ছে চ্যানেলটাতে আমি যখন থেকে গান করি, প্রথম থেকে আমার গানগুলো আসলেই দর্শকরা অনেক সহজভাবেই নিছে।
হুম
আশা করি এই গানগুলো নিবে। আর যতটুকু ভালোবাসা দিছে এটা আমার কাছে অনেক, আমি চাই দর্শক বন্ধুরা আরো ভালোবাসা দেন। আর এই চ্যানেলটা অবশ্যই আপনারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি অতি শীঘ্রই আপনারা সাবস্ক্রাইব করবেন। আর সুন্দর সুন্দর গান পাইতে হলে এই চ্যানেলে কিন্তু অবশ্যই ঢুকতে হবে, চ্যানেলে না ঢুকলে তো গান পাবেন না।
হুম হুম তো ঠিক আছে, আজকের আজকের মতো বিদায় নেই না।
পর।
দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখলেন অবশ্যই অবশ্যই রানী আপুর গান শুনতে মটকা মিডিয়া সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।